হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি ছোলা ভুনা তৈরি করে দেখাবো, তাও আবার খুবই কম সময়ে এবং কম প্রসেসে। তো আমি যখন হাতে খুবই কম সময় থাকে, তো যেভাবে ছোলাটা বেশি স্বাদে রান্না করে থাকি এইভাবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলে আমাদের ছোলা ভুনাটা রেস্টুরেন্টের মতো হয় না বাড়িতে রান্না করলে, তো তাদের জন্য আজকের এই রেসিপিটা আমি নিয়ে চলে এসেছি। প্রথমেই ছোলাটাকে আমি 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, মানে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালবেলা এটা রান্না করছি। আর এর মধ্যে পেঁয়াজ রসুন যতটা বেশি সম্ভব দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি মরিচ কুচি। পেঁয়াজ রসুন বেশি হলে বেশি ভালো লাগে। আর এখানে স্পেশাল একটা জিনিস ব্যবহার করছি, যেটা হচ্ছে গরুর চর্বি। অনেক সময় দেখা যায় বাজার থেকে মাংস কিনে আনলে গরুর চর্বিটা আমরা ফেলে দিই, তো এভাবে রান্না করে দেখবেন ছোলাটা খুব বেশি ভালো লাগে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, এলাচ বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। এখন হাত দিয়ে খুবই ভালোভাবে মেখে নিতে হবে। মাখাটি কিন্তু বেশ জরুরি, একটু সময় হাতে নিয়ে তারপর মেখে নেবেন। যেহেতু আমরা হাতে মেখে ছোলাটা রান্না করছি, আমি আগেই বলেছি খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা আজকে রান্না করব। এখন এটাকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দিয়ে পানিটা দিয়ে দিতে হবে। অনেকেই ছোলা ভুনা করতে কতটুকু পানি দেবেন সেটা মানে আন্দাজ করতে পারেন না, তো পানিটা আজকে দেখে নিন কিভাবে দেবেন। আমি একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি, কারণ ছোলাটা রান্না করার পরে প্রেশার কুকারে রান্না করার পরে একটু জাল করলে আমার বেশি ভালো লাগে, সেজন্য একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও কমিয়ে দিতে পারেন। জাস্ট ছোলার উপরে একটু পানিটা ভেসে থাকবে এরকম করে দিয়ে দেবেন। তো 7 থেকে 8টা সিটি দিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারটাকে কিন্তু একেবারে ঠান্ডা করে তারপরে খুলে নিচ্ছি। দেখতেই পারছেন প্রেশার কুকারের ছোলাগুলো একদম ফুলে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, আর পানিটা অনেকটা রয়েছে। এখন এই পানিটাকে আমি জাল করে মানে কমিয়ে নেব, কারণ ইচ্ছে করে আমি একটু পানি বেশি দিয়েছিলাম, কারণ প্রেশার কুকারে ছোলা রান্না করলে অনেকটা ঘন হয় না গ্রেভিটা, সেজন্য আমি পরে আরও একটু জাল করে নিই। তো এভাবে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে যায়। এ পর্যন্ত এসে মানে যারা লবণটা চেক করতে চান তারা চেক করে নিতে পারেন, লবণ কম বেশি হলে সে জায়গায় দিয়ে দিতে পারেন।
তো আমি অনেক সময় জাল করার পরে ঝোলটা অনেকটা কমে গেছে, আর যখন এ পর্যায়ে থাকবে আমি এখন চুলাটা অফ করে দেব। কেননা ছোলাটা রান্না করার পরে এটা যখন ঠান্ডা হয়ে যায় তখন অনেকটা পানি টেনে নেয়, তাই একটু ঝোল ঝোল থাকা অবস্থায় আমি কিন্তু চুলাটা অফ করে দিব। পানিটা কীরকম আছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর 2 মিনিট জাল করে এটাকে আমি অফ করে দিব। এই তো এ পর্যায়ে এসে চুলাটা অফ করে দিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা করে তারপরে সার্ভ করতে হবে। তো গরম চুলার পরে এভাবে একটু রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে ফিরে আসছি। এই তো ছোলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর উপরে কিছু পেঁয়াজ দিয়ে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর যেহেতু গরুর চর্বি দেওয়া খেতে অনেকটা ভালো লাগে, আপনারাও এভাবে বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন আমার কথা অনুযায়ী। তো ভীষণ ভালো লাগবে খেতে, যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।